শুভ সকাল বন্ধুরা, বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা চালু করছি। লাড্ডু কি করছো তুমি? ছোট মেশো আসবে নি? ছোট মেশো আসবে তো, আসবে, কাকু আসবে, ছোট মা আসবে। আমাদের আজকে কি রান্না হবে বলে দাও তো সবাইকে। আমাদের আজকে কি রান্না হবে, স্পেশাল কি রান্না হবে বলে দাও। না, বড় মা, ছোট বড় মা আসবে না, আর বড় মেশোও আসবে না, ভাইও আসবে না, ছোট মা আসবে তো। আমাদের কি রান্না হবে বলে দাও আজকে। কে খাবে? আর হ্যাঁ, বড় মা তো খাবে না, বড় মা আসবে তো। আমাদের যখন দেশ পুজো হবে তখন বড় মা আসবে, খুব মজা হবে বলো, হবে মজা। চলো তাহলে বড় মা আসুক, এই ছোট ভাই সরি সরি বড় মা আসুক বললাম। হ্যাঁ,
আমি জামা পাবো।
ও তুমি চশমা পরে বন্ধুদের দেখাবে? আচ্ছা ঠিক আছে, কালকে সন্ধেবেলায় গিয়ে জেম্মার সাথে লাড্ডু চশমা কিনে এনেছে সেটা দেখাবে সবাইকে। তাহলে আমি আনি আনি হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, এই চশমাটা জেম্মা কিনে দিয়েছে, দেখাও সবাইকে, দেখাও পরে। সবাই কিন্তু কমেন্ট করে বলবে লাড্ডুকে কেমন লেগেছে, বলো। আমাকে তো সুন্দর লেগেছে লাড্ডুকে, একদম কিউট। এবার এই চশমাটা রেখে দাও, ঠিক আছে? আমরা যখন দেশ পূজায় নম ঠাকুরকে আনতে যাব তখন তুমি পরে যাবে, ঠিক আছে? না তুমি তো ভেঙে দিবে বাবা।
দেখো তোমাদের দাদা ভাই মাংসতে একটু লেবু মাখিয়ে দিচ্ছে, যেহেতু ব্রয়লার মুরগি ওই জন্য শক্ত হওয়ার জন্য দাদাভাই সবসময় যখনই আনে তখনই লেবু মাখিয়ে দেয়।
লাড্ডু কি হয়েছে লাড্ডু? বাইরে কি জোর বৃষ্টি হচ্ছে, তুমি দেখেছো বৃষ্টি? হ্যাঁ, ছোট পিসি, ছোট পিসি, আচ্ছা কি আছে তোমার কাছে দেখাও, কি আছে একটা বললো, কি দেখাও। আর এটা কি বেবি কাঁকড়া, তোমাকে উপরে দিয়ে দেবো, আর তুমি তো ফেলে দিচ্ছ বারবার। রেখে দিব। আর তরি এখানে পূজা করছে, আমি চান করব। এই তো, এ নাও বেবি কাঁকড়া নাও, ধরো। তোমাকে ভয় লাগে? ও, আর এখানে নিকি হচ্ছে নাকি? তুমি কি করছো? বেবি কাঁকড়াকে কি খেতে দেবে তুমি? ও কি খাবে?
মজা লাগছে তোমার?
তুমি আর দেবো,
আমি হাত দেবো? এই তো আমি হাত দিব, এই তো এই তো আমি হাত দিচ্ছি আমার হাতে বেবি।
আমি আর দেবো।
হাত দা, হাত দা।
তুমি আর দাও, তুমি আর
চলো ছোট মা, ছোট মা, ছোট মা, চলো। হুম, ছোট মা, ছোট মা, ওই তো, ওই তো, ওই তো ছোট মা, ওই তো ছোট মা, যাও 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 যাও, দৌড়ে যাও। সিধা যে কাকুর কোলে, হ্যাঁ কাকুর কোলে।
ওকে ভিডিওতে নিয়ে ভুল করে ফেলেছে।
যাও দিদি লে যায়নি সঙ্গে।
চ জল টল দেই, ঠান্ডা জল।
তুই তাকে আনতে দিচ্ছিস, আমাকে আর ফেরত দিয়ে পাঠিয়েছে।
বললাম পরে আছে আংটি।
তো দিদিরটা পরে আছে।
ছোট মা কি কি আনছে দেখি। এটাতে কি আছে রে বোন?
প্যাটিস আছে, কেক আছে, ক্রিম রোল।
ও এটাতে cream roll, cream roll, chicken আছে নাকি ওতে?
Cream roll,
আর এটাতে কি কেক? এটা খুলে দেখা তো, শুধু ক্রিম আছে।
ওই লাড্ডু যেন বললে বল ফেলে দাও ফেলে দাও।
cream roll. পেছন দিকে চকলেট।
হুম, ভালো লাগে বাচ্চাদের।
এটা ফ্রেশ ক্রিম, আমরা যেটা বেকারির কাছ থেকে নিই ওটা এমনি সিম্পল থাকে।
সেটা বাসি, কত দিনের তার ঠিক নেই। টেস্টি।
বাবু কেক কে খাবে?
চ চ চ চ উঠ উঠ,
দেখি একটু খাই দিই সোনাকে একটু।
না এখন না, এখন ভাত খাবে একটু।
কেমন?
দেখি দাও আঙুল দিয়ে দেখি দাও, টেস্টি মাকে মাকে দেখি দাও।
এ তুই কি মেসোমশাইদের সাথে যাবি?
হ্যাঁ বলো।
হ্যাঁ তুই কি যাবি বল?
বলে হ্যাঁ।
খালি গায়ে?
হ্যাঁ
কাকু যাবে তো।
আমি যাবো।
হ্যাঁ
তো আমরা ট্রেনে করে যাই, আরো বেশি মজা হবে।
মুখটা দেখ।
হুনু লাগছে তোকে, পুরো হুনু, ছোট্ট একটা হুনু বাচ্চা।
ট্রেনে অনেক কিছু কিনতেও পারবো।
হুপ।
ও মা।
বাবা গো।
তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো লাড্ডু Tori Blog. দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।